আসসালামু আলাইকুম, মিষ্টি ব্লগে সবাইকে welcome. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমি তো অবশ্যই অনেক ভালো আছি। আর এই তো এখন হয়েছে পিঠা, মানে পিঠা বানাবো আজকে। আর এই আটা এগুলা হয়েছে ছানাইতেছে, এগুলো হয়েছে চালের আটা, মানে চাল দিয়ে চালের আটা করা হয়। আর এই তো হয়েছে পিঠা বানানো শুরু করে দিছে। এগুলো হয়েছে কাটা পিঠা বলে, সেমাই পিঠা বলে। তো আমরা সেমাই পিঠা বলি, কোন এলাকায় কি বলে সেটা জানি না। যাই হোক, আর আমার হাজব্যান্ড, আম্মু, আমরা সবাই মিলে কিন্তু সেমাই পিঠাটা বানাইতেছিলাম। আর আমার কাছে তো খুব ভালো লাগে। আর এখন হয়েছে আমি একটু কাজ করতেছি, পিঠাটা বানাইতেছিলাম। আমার কাছে মানে আমি এই পিঠাটা শিখছি অনেক, মানে কি বলবো, অনেক কষ্ট করে। যাই হোক, আর এটা কিন্তু কাটতে খুবই ভালো লাগে, সাপের মতন পুরা লম্বা করে বানাইতে হয়, তারপরে হয়েছে কাটতে হয়। তো অনেক দেশে বলে এটা কাটা পিঠা, কিন্তু আমাদের এলাকায় বলে সেমাই পিঠা। আর এই তো হাজব্যান্ড পাশে, তো কাজকর্ম করতে খুবই ভালো লাগে। আর হয়েছে আম্মু এখন রান্না করার জন্য চলে আসছে সেমাইটা। আর এটা হয়েছে মিঠাই দিয়ে, দুধ দিয়ে এই সেমাইটা রান্না করে, আবার চিনি দিয়েও করতে পারে। তো আমরা মিঠাই দিছি, তো অনেক অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। আর আব্বু রুমে নিয়ে যেতেছিল এই পিঠাটা, রান্না হয়ে গেছে চুলার মধ্যে দেওয়া। তো আমার কাছে তো মানে ভীষণ ভালো লাগে। আর শীতের শুরুতেই কিন্তু, মানে শীতও আসে না শুরুতে, কি বলবো, শীত আসার আগে কিন্তু আমরা এই পিঠাটা বানিয়ে ফেললাম। তো কে কে বানাইছেন আর কে কে খাইছেন এই পিঠা সেটা অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। আর এই তো আব্বুকে এখন আম্মু দিতেছে খাওয়ার জন্য, প্লেটে সবাই মানে প্লেটে বাড়তেছিল। আর এই তো আব্বু খুব মিষ্টি একটা হাসি দিছে, কি হাসি, যে এখানে হাসি দেখলে আমার অনেক হাসি পায়। তো এই পিঠাটা কিন্তু মানে কি বলবো, জাস্ট ওয়াও। আর আম্মু এখন সবার মানে আত্মীয় স্বজনের বাসায় দেওয়ার জন্যই তো পিঠাগুলো বাড়তেছিল বাটি দিয়ে। যাই হোক, গ্রামের একদম কালচার আছে আমাদের বাসায়, একটু এই বাটি দিয়ে কিন্তু পিঠা ই করে। আর এই তো আমার হাজবেন্ড এখানে একটু দুষ্টুমি করতেছিল, আর এই গাড়িটা বলতেছে এটা আমার লাগবে। যাই হোক, অনেক অনেক মজা করলাম। আর এই ভিডিওটা আজকে কেমন হলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর গরমের জন্য আমি পিঠাটা মুখেই নিতে পারতেছিলাম না, প্রচণ্ড গরম, তারপর কিছু করা নেই, খেতে হবে। আর এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত।